একটা করে শব্দ পড়বেন, ইমানটা বাড়ায় দিবেন। জোরে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রেম বাগানে ফুটবে যেদিন ফুল, প্রেম ভ্রমরা মন চোরা তোর হইবে রে আকুল। দেখিলে সবই পাগল হবি তোরা, কাঁদবি বসে নিরালয় মায়ার নবী আমার যেই দেশে ঘুমায়। প্রাণের ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কিতাবের একটা শব্দ যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আদালতে আখিরাতে আমাদের নেকের আমল ভারী করে দিবেন যিনি, জোরে বলেন তো তিনি কে? চেষ্টা করেন। নবীজি আবার বলছেন, সাতাআতা উম্মতি, এমন একটা উম্মত আসবে, মুসা তোমাকে রোজা রেখে আসতে বলেছি, কিন্তু কোন রোজা রাখার দরকার নাই। আমি এই বান্দাগুলা আমাকে আল্লাহকে দেখে নাই, আখিরাতকে দেখে নাই, জান্নাত দেখলো না, ফেরেশতা দেখলো না, জাহান্নাম দেখলো না, না দেখে যারা কোরআনের মাহফিলে এসে একবার শুধু আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে কোরআনের রঙে নিজেকে জীবনকে সুসজ্জিত করার সিদ্ধান্ত নিয়েছে, ওই বান্দার সাথে আমি ডাইরেক্ট কথা বলবো, কোনো পর্দা থাকবে না। কখন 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 কখন? যখন ইচ্ছা তখন। এটাই সেই কালাম। বলেন না সুবহানাল্লাহ। আর কখন তোমরা ভুলে যাওয়া, পাঁচবার আমি ডাকবো। জোরে বলেন তো কয়বার? পাঁচবার। মসজিদে ডাকেন কে? নামাজ পড়ার পর কি বলি আমরা? আলহামদুলিল্লাহি রাব্বিল। আল্লাহর কসম, নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ আল্লাহকে সঁপে দিবেন, এই কথা বলতে দেরি, আপনার আমলের পাল্লা ভারী করতে যিনি দেরি করেন না, জোরে বলেন তো কে? সংক্ষেপ সময়, এটা হলো কোরআন ছিল। এবার আসুন, এই কোরআনটা কার উপর নাজিল করা হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা পয়েন্ট পয়েন্ট ওয়াজ করা লাগে, বুঝলেন? এই কোরআনটা কার উপর নাজিল করা হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
ও নবী, আমি আপনাকে জগৎ জাহানের আলম জগতের নবী হিসাবে পাঠাইছি। জোরে বলেন তো আমাদের রব, জোরে বলেন তো কে? এই অক্সিজেন একটা আলম, এই হাইড্রোজেন একটা আলম, এই নাইট্রোজেন একটা আলম, এই আসমান একটা আলম, এই জমিন একটা আলম, এই বাতাস একটা আলম, এই ফেরেশতা একটা আলম, এই জিন একটা আলম, জান্নাত একটা আলম, জাহান্নাম একটা আলম, যতগুলো আলম জগৎ আছে সব আলমের জগতের রব চিৎকার দিয়ে বলেন তো কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এমন একটা নবী আপনাকে দিলাম, সেই আমি যেমন জগৎ জাহানের রব, আর সব আলম জগতের নবীও হলো আমার আপনার নবী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মনে হয় এখনো টের পান নাই। যতগুলো আলম জগতের রব আমার আল্লাহ, ততগুলো আলম জগতের নবীও হলো আমার আপনার নবী। আখতারুজ্জামান ভাই, বুঝতেছেন কথা কি বোঝা যায়? প্রিয় ভাইরা আমার, অবাক হয়ে যাবেন কি নবী আমরা পেয়েছি। এই নবীকে একসময় পাগল বলা হয়েছিল, কারণ কোরআনের সাথে থাকে, আল্লাহর সাথে থাকে, এই জন্য কি বলা হয়েছিল? পাগল বলা হয়েছিল, জাদুকর বলা হয়েছিল, কবি সাহিত্যিক বলা হয়েছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবী আপনি সিরিয়ার ইয়ামেন থেকে যারা ব্যবসা বাণিজ্যের জন্য পাঁচ হাজার লোক এসেছে, তাদেরকে আবু জেহেল ধরে ধরে বাধা দিচ্ছে যে মক্কায় একটা পাগলের নাকি আবির্ভাব হয়েছে, নবুয়ত নাকি পেয়েছে, সে পাগল, তার কাছে যাওয়া যাবে না। পাঁচ হাজার লোক মনে করলো পাগলের হয়তো দাড়ি উস্কো খুস্কো থাকবে, চুল এলোমেলো থাকবে, দেখি না পাগল কি বলে, চেহারাটা কেমন। যেখানে বাধা সেখানে কিন্তু মানুষের কিউরিওসিটি বাড়ে। কথা বলেন না কেন? আসলে কি আমার নবী পাগল? এত সুন্দর চেহারা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজের পর আমার ঘরে কোনো লাইট ছিল না, আলো ছিল না, হেজাক ছিল না, বাতি ছিল না, কিন্তু এশার নামাজের পর আমার নবী যখন আমার ঘরে প্রবেশ করতেন, আমি আয়েশা দেখতাম তার চেহারার সামনে আমার তামাম ঘর আলোকিত হয়ে যেত।
শুধু আলোকিত হতো না, আমি আয়েশা দেখতাম নবীর চেহারার সামনে, আলোর সামনে আমি আয়েশা একটা সূচের ছিদ্র দিয়া সুতা ঢুকাইতে পারতাম। সুবহানাল্লাহ। নবীজিকে যখন পাঁচ হাজারের বাহিনী এট এ টাইমে চলে গেল, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিলকে পাঠায় বললেন, জিবরিল যাও, ইয়ামেন থেকে এক নয় দুই নয় পাঁচ হাজারের বাহিনী নবীর কাছে এসেছে। এই সময় জিবরাইল আমিন একটা আয়াত নিয়ে আসলেন। জিবরাইল আমিন বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনি যাকে পাগল বলেন, আল্লাহর কসম সে পাগল নন, বরং ইন্নাকা আলা আলা খুলুকিন আযীম। আসমানের নিচে জমিনের উপরে যতগুলা লোক আমি পাঠাইলাম, নবী পাঠাইলাম, সব চাইতে উত্তম চরিত্র দিয়ে আমার নবীকে আমি পাঠাইছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, আলোচনা আমার শেষ পর্যায়ে চলে এসেছে, যেহেতু দানের ওয়াজ আর প্রধান বক্তা আছে, আপনাদের বেশি কষ্ট দিতে চাই না। আমি একটা কথা আপনাদেরকে একটু মাথায় নিয়ে যেতে চাই। একটা শব্দ, একটা কথা যদি এখান থেকে নিয়ে বের হতে পারেন আর সেটা যদি আমল করে হতে পারে, ওটা কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা। এজন্যই আমি আপনাদেরকে বলতে চাই, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবী একদিন দাওয়াত খাইলেন। খাওয়ার পর জায়নামাজ এই দস্তরখানায় হাত পরিষ্কার করলেন। সেই জায়নামাজটা, এই দস্তরখানাটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে যায় আগুনে নিক্ষেপ করে, কিন্তু আগুনটা জায়নামাজে পড়ে না। সুবহানাল্লাহ নাই?
সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করা হলো, আনাস তুমি কি জাদু জানো, তোমার আগুনে যায় না এই যে দস্তরখানাটা পড়ে না কেন? আনাস বলল, নবীজি একদিন আমার বাড়িতে দাওয়াত খেয়ে তার কদম হাত মোবারকটা পরিষ্কার করেছিল, তারপর থেকে যায় এই দস্তরখানাটা আগুনে পড়ে না।
সুবহানাল্লাহ।
কিন্তু নবীজির পরশে, বডির পরশে, হাতের পরশে যদি ওই দস্তরখানাটা যদি আগুনে না পড়ে, সে নবীর উপর যে কোরআন নাজিল করেছিলেন স্বয়ং আল্লাহর কালাম, এটা যদি আমার আপনার ভিতরে ঢুকাইতে পারি, এটা যদি এই বাচ্চার মধ্যে ঢুকাইতে পারি, এই বাচ্চাটা আলোকিত করে দেবে। জোরে বলেন তো কি? এটা যদি আমরা সাড়ে তিন হাত বডির মধ্যে ঢুকাতে পারি, আমার আপনার মর্যাদা বাড়ায় দিবেন। জোরে বলেন তো কি?
এটা যদি পরিবারের স্ত্রীর মধ্যে ঢোকাতে পারি, মেয়ের মধ্যে যদি ঢোকাতে পারি, ছেলের মধ্যে যদি ঢোকাতে পারি, তার মর্যাদা বাড়ায় দিবেন। জোরে বলেন তো কে? যেমন ভাবে কোরআনটা নাজিল হয়েছিল গারে হেরা, এখন তার নাম গারে হেরা নয়, তাকে জাবালে রহমত বলা হয়, কারণ কোরআন সেখানে নাজিল হয়েছে। এই জন্য কোরআন যেখানে নাজিল হয়, কোরআন যদি আপনার ভিতরে ঢোকা দিতে পারেন তাহলে আপনার মর্যাদা বাড়ায় দিবেন। জোরে বলেন তো কে? কোরআন যদি বাগমারা থানার ওসির মধ্যে যদি ঢুকে যায়, আল্লাহর কসম আজান হয়ে যাবে, ওসি ইমামতি করবে আর পুলিশরা হলো নামাজ পড়বে। সেই এলাকায়, সেই ওসিতে, সেই থানায় ঘোষ চুরি বন্ধ হয়ে যাবে। এই কথা বলেন না কেন? কাজে আসুন আমরা আর দীর্ঘ না করে আমরা আলোচনা যেটুকু করলাম, কোরআনের মালিক জোরে বলেন তো কে? কোরআন যদি সমাজে, bangladesh এর সমাজে তিনশোটা আসনে ঢুকায় দেওয়া হয়, তাহলে এই bangladesh টা আল্লাহর কসম জান্নাত হয়ে যাবে। বেগম পাড়ায় কেউ বাড়ি বানাতে সাহস পাবে না, চাঁদাবাজি লুটপাট বন্ধ হয়ে যাবে। কথা বলেন না কেন? কাজে আসুন আমরা এই সময় পেলে আরো কথা বলা যেত, আমরা আজকে আর কথা আলোচনা দীর্ঘ নয়। আমি আজকের।